চাষি ভাই, আপনার জমির ভুট্টা গাছের সাইড দিয়ে এভাবে কুশি বের হচ্ছে, এটি মূলত কয়েকটি কারণে হয়ে থাকে। প্রথমত কারণ হচ্ছে প্রয়োজনের তুলনায় যদি অতিরিক্ত পরিমাণ খাদ্য জমিতে মজুদ থাকে বা জমির উর্বরতা শক্তি যদি বেশি থাকে, সেক্ষেত্রে এই সমস্যাটা হয়। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে ভারী বুনটের মাটি তথা পর্যাপ্ত পরিমাণ যদি রস থাকে। এর পরের যে বিষয়টা হচ্ছে গাছের ঘনত্ব যদি কম থাকে, অর্থাৎ ভুট্টা গাছে যদি জার্মিনেশন কম হয় কিংবা যদি সেখানে পোকায় কেটে দেয়, সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করে এবং পর্যাপ্ত পরিমাণ গাছ খাদ্য তৈরি করতে পারে বিধায় তার কিন্তু পার্শ্বকুশি বের হয়। আর একটু সহজ করে বলি, যদি কোনো অনুষ্ঠানে অনেকগুলো খাবার বেঁচে যায়, তাহলে আমরা কি করি, পাশের যে প্রতিবেশী আছে তাদেরকে কিন্তু ডেকে খাবারগুলো দেই। ঠিক ভুট্টা গাছে এমন কাহিনীটাই ঘটে থাকে। মোট কথায় বলা যায়, যদি আপনার জমিতে গাছের তুলনায় খাদ্যের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু পার্শ্বকুশি বা সাইড দিয়ে কুশি বাইর হয়। তো চাষি ভাই, এখন আমরা জেনে নেব ভুট্টা গাছের পার্শ্বকুশি হলে ক্ষতিকারক দিকগুলো কি কি এবং এটাকে আমরা কিভাবে প্রতিকার করব। এখানে যে মূল গাছটি আছে সেই গাছের কিন্তু খাদ্যের ভাগ বসা হচ্ছে পার্শ্বকুশি। এই পার্শ্বকুশি বা সাইডের যে কুশিগুলো আছে সেই কুশিগুলা একেই তো হচ্ছে ফল দিতে পারবে না, আবার অন্যদিকে দেখেন খাদ্যের ভাগ বসাচ্ছে। পার্শ্বকুশি হলে ভয়ের কোনো কারণ নাই, আপনার যদি ভেঙে গরুকে খাওয়ান এটাই হচ্ছে তার একমাত্র সমাধান। আপনারা যারা এখন বর্তমানে ভুট্টা লাগাচ্ছেন নয় থেকে দশ ইঞ্চির উপরে দেবেন না, পারতপক্ষে চেষ্টা করবেন যেন আপনার ভুট্টা গাছ পোকায় না কাটে, তাহলে পার্শ্বকুশি বা সাইড কুশি থেকে আপনাদের জমি কিন্তু বেঁচে যাবে। তো চাষি ভাই, পার্শ্বকুশি তো আসলে মূলত হয় আপনাদের অতিরিক্ত খাদ্যের কারণে, এই কারণে ভয়ের কোনো কারণে আপনার জমিতে কিন্তু সুন্দর একটা ফলন দেবে। আপনারা স্বাভাবিকভাবে যে যত্ন করবেন সেভাবেই করতে থাকুন।
বিস্তারিত জানতে এই রিলেটেড লং ভিডিওটি দেখুন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।